আপনাদের রান্নাঘরে যত রকমের মশলা আছে তার মধ্যে সব থেকে শক্তিশালী মশলা হচ্ছে এই লবঙ্গ। শুধু স্বাদ, গন্ধ এবং ঝাঁঝেই যে শক্তিশালী তা নয় বন্ধুরা, স্বাস্থ্য উপকারিতার দিক দিয়েও এই লবঙ্গ কিন্তু ভীষণই শক্তিশালী। মানে এর মধ্যে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং একটি যৌগ রয়েছে যার জন্য চিকিৎসা জগতে, মানে আয়ুর্বেদিক চিকিৎসা জগতে এবং স্বাস্থ্য দুনিয়ায় সব থেকে ওপরের দিকে জায়গা করে নিয়েছে মশলাদের মধ্যে অন্যতম লবঙ্গ। বন্ধুরা, আপনারা দেখছেন boroder thakurmar jhuli আর আমি সমিত রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা কথা বলবো এই লবঙ্গের উপকারিতা নিয়ে। বন্ধুরা, লবঙ্গের উপকারিতা বললে ভুল হবে, লবঙ্গ কতটা কার্যকরী, মানে আমরা যতটুকু জানি তার বাইরেও এর কি কি কাজ রয়েছে, কিভাবে আমরা এর প্রয়োগ করতে পারি এবং কি নিয়মে এর ব্যবহার করলে এর থেকে আমরা যে সমস্ত গুণাগুণগুলো জানি তার বাইরেও অন্যান্য গুণাগুণ আমরা কিন্তু লাভ করতে পারি বা পেতে পারি। বন্ধুরা, বিস্তারিত যাওয়ার আগে আপনাদের কাছে আবারও অনুরোধ রাখবো যে যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। তাহলে যখনই আমরা নিত্য নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড দেবো, সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা, চলুন এবার একটু আলোচনা করা যাক যে এই লবঙ্গকে কেন আজকে আমি এত শক্তিশালী উপাদান বা শক্তিশালী ঔষধি উপাদান হিসেবে বলছি। প্রথমেই বলে রাখি যে এর মধ্যে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন এবং খনিজ উপাদানের পাশাপাশি এর মধ্যে ফ্ল্যাভোনয়েড, ফেনোলিক যৌগের পাশাপাশি ভিটামিন সিও রয়েছে। তাই এটি ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারে এবং দীর্ঘস্থায়ী যে সমস্ত রোগগুলো আমাদের জীবনে আসে সেই ঝুঁকিগুলো অনেকটাই কমাতে পারে এই লবঙ্গ। লবঙ্গের মধ্যে রয়েছে ইউজেনল নামের একটি উপাদান, যার শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি বা প্রদাহ বিরোধী গুণ রয়েছে। নিয়মিত লবঙ্গ খেলে আর্থারাইটিসের মতো প্রদাহজনিত রোগ প্রতিরোধ হতে পারে বা আরাম মিলতে পারে। লবঙ্গ তেলের মালিশে অন্যান্য উপকারিতার মধ্যে আর্থারাইটিসেও আরাম দিতে পারে। দুই হাজার বাইশ সালের একটি প্রাণীজ গবেষণা দেখা গেছে লবঙ্গের নির্যাসের মধ্যে থায়োএস্টিমাইড নামক একটি পদার্থ থাকে যা লিভারের ক্ষতি কমাতে সাহায্য করে। বিশেষ করে লবঙ্গের মধ্যে থাকা ইউজেনল নামের যে যৌগটি রয়েছে তা লিভারকে ভালো রাখতে বিশেষভাবে সাহায্য করে। তবে গবেষণা সংস্থাটি আরও জানিয়েছে, মানুষের লিভারের স্বাস্থ্যের জন্য এই লবঙ্গ নিয়ে আরও গবেষণা প্রয়োজন। সেই সঙ্গে এটিও জানানো হয়েছে, অতিরিক্ত লবঙ্গ খেলে তা লিভারের জন্য ক্ষতিকারক হতে পারে।
বেশ কিছু গবেষণায় প্রমাণিত হয়েছে লবঙ্গ ক্যান্সার প্রতিরোধ করতে পারে। লবঙ্গের মধ্যে যে ইউজিনল নামের যে যৌগটি রয়েছে তার মধ্যে ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। এই ইউজিনল ব্রেস্ট ক্যান্সার কোষের মৃত্যু ঘটাতে পারে বা ধ্বংস করতে পারে। দাঁতের সমস্যার সমাধানে প্রাচীনকাল থেকে বছরের পর বছর ধরে লবঙ্গ ব্যবহার হয়ে আসছে। লবঙ্গে থাকা ইউজিনল একটি প্রাকৃতিক ব্যথানাশক এবং অ্যান্টিসেপটিক হিসেবেও দাঁত ও মাড়িকে ব্যথা থেকে মুক্তি দেয়। এটি মুখের ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। শুধু তাই নয়, লবঙ্গ মুখগহ্বরের সমস্ত রকম স্বাস্থ্য রক্ষায় কাজ করে। লবঙ্গ পেটের গ্যাস, ফাঁপা ভাব আর বদহজম কমিয়ে হজমে সাহায্য করে। এটি পাচক এনজাইমগুলোর নিঃসরণকে উদ্দীপিত করে এবং পুষ্টি শোষণকে বাড়াতে সাহায্য করে। এছাড়াও বমি বমি ভাব বা গা গোলানো দূর করতেও সাহায্য করে লবঙ্গ। পাকস্থলীর আলসার প্রতিরোধ করতেও সাহায্য করতে পারে লবঙ্গ। বেশ কিছু গবেষণায় বলা হয়েছে লবঙ্গ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। লবঙ্গের সক্রিয় যৌগগুলি ইনসুলিনের সংবেদনশীলতা বাড়াতে পারে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য হার্টের স্বাস্থ্যকে ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। এটি রক্তচাপ কমাতে, রক্তনালীর কার্যকারিতা ভালো রাখতেও ও হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। লবঙ্গ ম্যাঙ্গানিজ এবং ভিটামিন কে এর একটি শক্তিশালী উৎস, যা মজবুত হাড় তৈরিতে এবং হাড়ের খনিজ পদার্থগুলি ঠিক রাখার জন্য প্রয়োজন। আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় লবঙ্গ অন্তর্ভুক্ত করলে হাড় অনেক বেশি শক্তিশালী ও মজবুত হয়। বয়স্কদের হাড় ফাঁপা হয়ে আসা আটকাতে পারে লবঙ্গ। লবঙ্গের অ্যান্টিমাইক্রোবিয়াল বা জীবাণু বিরোধী বৈশিষ্ট্য শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এটি কাশি, সর্দি এবং শ্বাসকষ্টের উপসর্গগুলোকে উপশম করতে সাহায্য করে। লবঙ্গ শ্বসনতন্ত্রের প্রদাহ কমায় এবং শ্বাসনালী পরিষ্কার রাখে। যৌন ক্ষমতা বাড়াতেও সাহায্য করে লবঙ্গ। এটি পুরুষের শুক্রাণুর সংখ্যা এবং গুণমান দুটোই বাড়ায়। লবঙ্গের মধ্যে খুব ভালো ফাইটোকেমিক্যাল রয়েছে, যা যৌন ইচ্ছা ও উদ্দীপনা বৃদ্ধি করে। যৌন ক্ষমতা ও টেস্টোস্টেরনের মাত্রা বাড়ানোর পাশাপাশি লবঙ্গ অকাল বীর্যপাত রুখতেও সাহায্য করে। লবঙ্গে থাকা ইউজেনল মস্তিষ্কের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস আর প্রদাহ থেকে রক্ষা করতে পারে। এটি নিউরোজেনারেটিভ বা স্নায়বিক রোগের ঝুঁকি কমাতে অবদান রাখতে পারে।
উপকারিতাগুলো তো শুনলেন, এবার আসি সাবধানতার কথাও। মানে আপনাকে কিন্তু বেশ সাবধানতার সঙ্গে এই লবঙ্গ খেতে হবে বা ব্যবহার করতে হবে। অতিরিক্ত লবঙ্গ খেলে আপনার পেটে গ্যাস, অম্বল এবং বুক জ্বালার মতো সমস্যা তৈরি হতে পারে। লবঙ্গ রক্ত পাতলা করে এবং রক্ত প্রবাহকে বাড়ানোর ক্ষমতা রাখে। তাই যারা ইতিমধ্যেই রক্ত পাতলা হওয়ার ওষুধ খাচ্ছেন বা চিকিৎসায় রয়েছেন তারা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই লবঙ্গ খাবেন। অতিরিক্ত লবঙ্গ খেলে আপনার লিভারের ক্ষতি হতে পারে, তাই নির্দিষ্ট পরিমাণের বাইরে বা নির্দিষ্ট পরিমাপের বাইরে কখনোই লবঙ্গ খাবেন না। এবার আসি তাহলে কিভাবে খাবেন, মানে কিভাবে লবঙ্গ খেলে আপনি সবথেকে বেশি উপকারিতা পাবেন। লবঙ্গ খাওয়ার সবথেকে ভালো এবং সহজ উপায় হচ্ছে দুটি করে লবঙ্গ চিবিয়ে খেয়ে নিয়ে তারপরে এক গ্লাস কুসুম কুসুম গরম জল পান করে নেওয়া। গরম জলে দুটো লবঙ্গকে ফুটিয়ে সেই জলও আপনি পান করতে পারেন। ঠান্ডা লাগার জন্য লবঙ্গের ব্যবহারের ক্ষেত্রে আপনি লবঙ্গের সঙ্গে দুটো লবঙ্গের সঙ্গে মধু মিশিয়েও পান করতে পারেন। দাঁতের ব্যথার জন্য যদি আপনি লবঙ্গ ব্যবহার করেন তাহলে দুটো লবঙ্গ চিবিয়ে যে দাঁতে ব্যথা হচ্ছে, যে জায়গাটায় ব্যথা হচ্ছে সেখানে রেখে দিতে পারেন। বন্ধুরা, বারবার বলছি, সারাদিনে দুটোর বেশি লবঙ্গ না খাওয়াই ভালো। বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং সাবধানে খাওয়া দাওয়া করবেন। আর হ্যাঁ, যারা মনে করছেন যে এই ধরনের ভিডিওগুলো সমাজের উপকারে আসতে পারে বা অন্যান্য মানুষজনদের উপকারে আসতে পারে বা আপনাদের প্রিয়জনদের উপকারে আসতে পারে, তাহলে অনুগ্রহ করে ভিডিওগুলোকে সমাজ মাধ্যমে বিভিন্নভাবে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।